Subscribe for more content.
আপনি শুরুতেই যে Animal Animation ভিডিওটি দেখলেন সেটা নিশ্চয়ই খুব ভালো লাগলো। এখন আপনি আপনার সোশ্যাল মিডিয়ার জন্য এটা শিখতে চান, তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, Bengal Tomorrow ফাউন্ডার এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র 4 সপ্তাহে। আমার লক্ষ্য 10 লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই 10 লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিও ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখব কিভাবে আপনি Canva ইউজ করে তার সাথে একটা এআই টুল আপনি খুব সহজে বা খুব অল্প সময়ের মধ্যে এই ধরনের Animal Animation ভিডিও বানাবেন এবং আপনার সোশ্যাল মিডিয়ায় যদি আপনি এই ধরনের ভিডিও পোস্ট করতে পারেন তাহলে খুব সহজে এটা বুম করবে আপনার চ্যানেল, এটা আমার গ্যারেন্টি। এখন আপনার প্রশ্ন হতে পারে আপনি এটা শিখবেন কিভাবে, এর জন্য কি কোনো স্কিল বা এক্সপার্টিস লাগবে? একদম না। আপনি যদি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ ভিডিও দেখেন এবং আমার চ্যানেলটাকে যদি আপনি ফলো করে থাকেন তাহলে দেখবেন আমি এই Canva সিরিজে খুব সহজেই without any skill, expertise, knowledge কিভাবে আপনি এই ধরনের অ্যানিমেশন বানাবেন আমি এটা শেখাই। আর আপনি এটা সম্পূর্ণ ফলো করলে আপনি এটা শিখে যাবেন, এটা আমার গ্যারেন্টি। যদি ভিডিওটা ভালো লাগে, নলেজেবল হয় আর আপনার কোনো একটা প্রবলেম সলভ করে, তাহলে প্লিজ প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আপনারা প্রত্যেকে আমার প্রত্যেকটা ভিডিওয় কমেন্ট করছেন, লাইক করছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন, তার জন্য thank you. তো চলুন শেখা শুরু করা যাক।
তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি canva খুলে আছি, যাকে আমি বলে থাকি ম্যাজিক্যাল canva। তো চলুন সবচেয়ে প্রথমে আমি কি করছি, এই ভিডিও এই অপশানে ক্লিক করলাম আর এখান থেকে এই ল্যান্ডস্কেপ ভিডিও 1920 × 1080p এই রেজলিউশনটা নিয়ে নিলাম, যেটা আমাদের ইউটিউবের জন্য একদম সঠিক। তো দেখুন আমার সামনে একটা ব্ল্যাঙ্ক পেজ এরকম চলে এলো। চলে আসলাম এলিমেন্টে, আমি এখানে সার্চ করছি jungle background, JUNGLE jungle background, BACKGROUND, jungle background search. Search দেওয়ার সাথে সাথে দেখুন আমার সামনে জঙ্গল ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। আমি জাস্ট গ্রাফিক্সে ক্লিক করলাম আর এখান থেকে আমার পছন্দের যে কোনো একটা জঙ্গল ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। আপনি আপনার পছন্দের যে কোনো একটা জঙ্গল ব্যাকগ্রাউন্ড নিতে পারেন। থ্রি ডটে ক্লিক করুন অ্যান্ড সেট ইমেজ অ্যাস। তো দেখুন এই ধরনের ইমেজ যদি আপনি নেন, আমি সবটাই দেখাচ্ছি, তাহলে এখান থেকে যদি আমি কোনো অ্যানিমেলকে হাঁটা করাই তাহলে এই জায়গাটা একটা বাধা পেতে পারে। এখন আপনি বলতে পারেন যে অ্যাজ it is এটা ঠিক আছে, তাহলে it is okay. আর যদি মনে হয় যে না, আমি একটু একটু ফাঁকা টাইপের আমি ইমেজ চাইছি, তাহলে আমরা এখান থেকে এটাকে ডিলিট করে দিচ্ছি অ্যান্ড এখান থেকে আমাদের পছন্দের সি অল ম্যাজিক রেকমেন্ডেশনে গিয়ে সি অল যতগুলো আমরা দেখব, এখান থেকে আমাদের একটা যে কোনো ইমেজ আমরা নিয়ে নিচ্ছি। চলুন এই ধরনের একটা ইমেজ আমরা এখান থেকে নিয়ে নিলাম। থ্রি ডটে ক্লিক করে সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড এটাকে আমরা সিলেক্ট করব। নাইস। এইবার আমরা এখানে কিছু অ্যানিমেশন অ্যাড করছি। চলুন জাস্ট এখানে আমরা লিখে দিলাম tree, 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 search. তিনটে লাইনে ক্লিক করছি অ্যান্ড এখান থেকে অ্যানিমেটেড এটাতে সিলেক্ট করলাম, গ্রাফিক্স। তো দেখুন আমাদের সামনে কিন্তু অনেকগুলো এরকম মুভিং ট্রিজ চলে এসেছে, মুভিং ট্রিজ, যেগুলো আপনাকে একটা জঙ্গল ফিল দেবে, ভালো লাগবে দেখতে। তো চলুন আমি এটা নিয়ে নিলাম, ছোট্ট একটা জঙ্গল ফিল দেওয়ার জন্য জাস্ট এখানে অ্যাড করে দিলাম। ম্যাজিক রেকমেন্ডেশনে গেলাম, এখানে যদি আমরা আরো কিছু পাই আমরা সেগুলো এখানে অ্যাড করে নেব। তো চলুন আমি এই ট্রিটা এখানে অ্যাড করে দিচ্ছি।
যদি আপনার মনে হয় যে এটা প্রয়োজন আছে আপনি এটা নেবেন, আর যদি মনে হয় যে না এটা অত দরকার নেই আপনি নেবেন না। জাস্ট একটা অ্যানিমেটেড লুক দেওয়ার জন্য। তাহলে আমার এখানকার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। নাও আমরা এখন এখানে একটা অ্যানিমেলকে নিয়ে আসব। এর জন্য আমরা Canva থেকে বানাতে পারি, বাট একটা নতুন এআই টুল এখানে আমি সংযোজন করেছি, যেখান থেকে আপনি ভেক্টর ইমেজ থেকে শুরু করে এই ধরনের গ্রিন স্ক্রিন ভিডিও সবকিছু পেয়ে যাবেন। তো চলুন আমরা সেখানে চলে যাই। তো এখন আমরা গুগলে চলে এসেছি। জাস্ট আমরা এখানে টাইপ করছি Vecteezy, VECTEEZY, Vecteezy বা ভেক্টজি, যাই আপনি উচ্চারণ করুন না কেন, VECTEEZY। তো আমাদের সামনে একদম সার্চ দেওয়ার সাথে সাথে প্রথম যে সার্চ রেজাল্টটা চলে এলো, আমরা এখানে জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার সামনে একটা সিম্পল ইন্টারফেস চলে আসবে। এটাকে আপনি আপনার মেল আইডি দিয়ে লগ ইন করে নিন। Very simple. Vectors image, এখানে আপনি দেখুন অনেক অপশন রয়েছে, অনেক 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 অপশন। জাস্ট আমরা কি করছি, এই ভেক্টরসের এই ড্রপ ডাউনে আমরা এখানে ক্লিক করছি অ্যান্ড ক্লিক করে আমরা ভিডিওস এই অপশানটা এখানে নিয়ে নিলাম। তাহলে এখানে দেখুন ভিডিওস চলে এসেছে। এখানে সার্চ ভিডিওস, আপনি কি ভিডিওস চাইছেন। তো ধরুন চলুন সিম্পলি আমরা লায়ন, LION, আমরা লায়নের ভিডিও চাইছি। আপনি যে কারো কোনো কিছু ভিডিও চাইতে পারেন, জাস্ট এন্টার। যখনই আপনি লায়নের ভিডিও দিয়ে এন্টার করে দেবেন, আপনার সামনে এই যে কন্টেন্ট চলে আসবে। আর এখানে দেখুন লাইসেন্স টাইপে আপনি ক্লিক করে নেবেন। তো লাইসেন্স টাইপে আপনি ফ্রি লাইসেন্স এই জায়গাটায় ক্লিক করে নিন। তো এরপরে যা আসবে সমস্ত কিছু কিন্তু আপনি ইউজ করতে পারবেন সোশ্যাল মিডিয়ায়, কিন্তু তার সাথে কিন্তু আপনাকে অ্যাট্রিবিউশন দিতে হবে, মানে তাদেরকে একটু তাদের নাম মেনশন করে দেওয়া। অ্যাজ সিম্পল অ্যাজ that. আমি দেখিয়ে দিচ্ছি। তো চলুন আমরা এখান থেকে চেষ্টা করবো, আপনি যে কোনো ভিডিও নিতে পারেন, সমস্ত কিছুই কিন্তু ফ্রি। তো আমরা এখান থেকে গ্রিন স্ক্রিন ভিডিওটা নেওয়ার চেষ্টা করছি। আপনি এই ভিডিওটা নিতে পারেন, বা আমি যে ভিডিওটা ইউজ করছি চলুন সেটা একটু খোঁজার চেষ্টা করি কোথায় আছে। আমি এই ভিডিওটা ইউজ করেছি, আপনি এটাও নিতে পারেন। তো আমি এটা তো দেখে নিয়েছেন, আমি এটা আপনাকে ইউজ করে দেখাচ্ছি, তাহলে একটু ব্যাপারটা একটু মজা মজা হবে। তো চলুন জাস্ট এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের সামনে চলে এসেছে ফ্রি ডাউনলোড, অ্যাট্রিবিউশন রিকোয়ার্ড। যখন আমি এখানে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার ভিডিও তো ডাউনলোড হয়ে গেছে। নাও এই যে দেখুন অ্যাট্রিবিউশন রিকোয়ার্ড how, এখানে আপনি ক্লিক করুন, জাস্ট এখান থেকে এটাকে কপি করে নিন।
Very simple. আর এটাকে কপি করে নিয়ে আপনি এটা আপনার যে ইউটিউব ভিডিও যে থাকবে তার যে ডিসক্রিপশন রয়েছে সেখানে আপনি পেস্ট করে দেন। As simple as that. নিশ্চয়ই বুঝে গেছেন বিষয়টা। নাও আমরা এবার চলে যাব Canva-য়। Canva-তে গিয়ে আমরা এই ভিডিওটাকে ডাউনলোড করে নেব। তো চলুন Canva-য়। তো এখন আমরা Canva-য় চলে এসেছি, চলে আসবো আপলোডসে, অ্যান্ড আপলোডসে গিয়ে এই যে ভিডিওটা আমরা ডাউনলোড করলাম সেটা এখানে আপলোড করে নেব। Very simple. দেখুন আমাদের এখানে কিন্তু সিস্টেমে আপলোড হওয়া শুরু হয়ে যাবে। দেখুন আপলোড হওয়া শুরু হয়ে গেছে। তো এখন আমাদের ভিডিও আপলোড হয়ে গেছে, জাস্ট এখানে ক্লিক করব অ্যান্ড ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সিস্টেমে এটা চলে আসবে। রিমুভ ব্যাকগ্রাউন্ড, এটা আমার পেইড টুল, আপনি চাইলে গুগলে গিয়েও এটার ভিডিও রিমুভ করে নিতে পারেন, মানে গ্রিন স্ক্রিনটাকে রিমুভ করে নিতে পারেন। As simple as that. তো দেখুন আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এবারে আমরা এই ভিডিওটাকে অ্যানিমেট করব। এখানে কি করেছি, ভিডিওটাকে মানে সেই লায়নটাকে একটু দূরে ঠেলে দিয়েছি, মানে চাইছি আমরা একদম পেছন দিক থেকে আসুক। নাও অ্যানিমেটে আমরা ক্লিক করলাম, ক্রিয়েট এন অ্যানিমেশন, শিফট কিটাকে লং প্রেস করলাম। এবার এটাকে আস্তে আস্তে করে এইভাবে আমরা টেনে নিয়ে চলে আসছি। নাইস। নাও স্পিডটাকে একটু কমিয়ে দিন, ভালো লাগবে। অ্যান্ড এই যে মুভমেন্ট স্টাইল ড্রপ ডাউনে এসে এটাকে স্টেডি করে দিন, তাই তো? তো চলুন এবার এটাকে আমরা প্লে করি। প্লে করার সাথে সাথে দেখবেন এই যে এটা চলে আসছে, বাট এটা কিন্তু ভালো লাগছে না, অতটা দেখতে ভালো লাগছে না, কারণ পুরো জায়গাটা কেমন যেমন অস্পষ্ট রয়েছে। তো এই ক্ষেত্রে আমরা কি করব, আপনাকে যে আগেরটা আমি দেখিয়েছিলাম, মানে আমার যে এটা ডাউনলোড করা আছে, আমরা সেটাকে এখানে ইউজ করছি। জাস্ট এটাকে আমরা এখান থেকে ডিলিট করে দিলাম, কারণ এটা ভালো লাগছে না দেখতে। এটা অ্যাজ it is আপনি এটাও ইউজ করে দেখতে পারেন। একবার প্রথমে করে নিলেন, তারপরে এটাকে আপনি দেখলেন ঠিক হয়েছে কিনা। তো আমরা দেখলাম আগেরটা ঠিক হয়নি, তাহলে আমরা এটাকেই নিয়ে নিচ্ছি অ্যান্ড ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিলাম। As simple as that. তো চলুন এটাকে এবার আমরা পেছনে একটু সেট করে দিই, পেছন থেকে, মানে এটা পেছন দিক থেকে আসবে। নাইস। নাও অ্যানিমেটে ক্লিক করলাম, ক্রিয়েট এন অ্যানিমেশন, শিফট কিটাকে চিপে ধরলাম অ্যান্ড এইবার এটাকে আস্তে আস্তে করে আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি, আস্তে আস্তে করে নিয়ে যাচ্ছি। নাইস। স্পিডটাকে একটু কমিয়ে দিলাম, ভালো লাগবে। অ্যান্ড ড্রপ ডাউনে এসে এটাকে স্টেডি করে দিলাম, দেন ডান। তো এই ক্ষেত্রে আপনি একটা জিনিস দেখতে পারেন, যদি এটা খুব স্লো মনে হয় তাহলে স্পিডটাকে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এগুলো অ্যাডজাস্ট করে দেখতে হবে, বারবার এটা কিন্তু দেখতে হবে। নাইস। তো চলুন আমরা এটাকে একবার প্লে করে দিই।
ভালো লাগছে কিন্তু, দেখুন নাইস, এটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ইয়েস, এইবার আমরা চাইলে এটাকে ক্লিক করে এটাকে একটু উঠিয়ে দিলে মনে হয় ভালো লাগবে। চলুন প্লে করে দেখি, তাহলে ব্যাপারটা বুঝতে পারবো। পা গুলো সব ঠিকঠাক ভাবে দেখা যাচ্ছে না। হ্যাঁ, তো এই ক্ষেত্রে জাস্ট মিনিট, এই ক্ষেত্রে পাটাকে উঠিয়ে দিলে আবার একটু অসুবিধা হচ্ছে, একটু অ্যাডজাস্ট করতে হবে আপনাকে। প্লে। এইবার ব্যাপারটা কিন্তু ভালো লাগছে। আপনি চাইলে এটাকে আরেকটু আরেকটু নামিয়ে দিন, আরেকটু, আর একটু, জাস্ট নাইস। চলুন একবার করে দেখি। হ্যাঁ, এবার ঠিক আছে। তো এরকমই আপনাকে অ্যাডজাস্ট করে একটু দেখে নিতে হবে জিনিসটা কেমন হচ্ছে। প্রথমটা আমরা নিয়েছিলাম, সেটা দেখতে ভালো লাগলো না, একটা কার্টুন টাইপের ছিল, ভেবেছিলাম ভালো হবে, বাট যখন আমরা প্র্যাকটিক্যাল এটা করে দেখলি এটা ঠিক হলো না। It's okay, fine, কোনো সমস্যা নেই। তো চলুন, এটা অনেক বেশি হয়ে গেছে, তো আমরা যেখান অবধি এটা শেষ হয়ে যাচ্ছে, মানে লায়নটা যখনই চলে গেল এই অবধি আমরা এটাকে ছোট করে দেবো। তাহলে এতটা আমরা জায়গা এখান থেকে নেব না, জাস্ট এখান থেকে দেখুন ব্যাক করে এটাকে নিয়ে চলে আসলাম। চলুন একবার প্লে করে দিই। এবার আপনি এক্ষেত্রেও দেখুন যে একটু দেরি করে এটা যেহেতু শুরু হচ্ছে, তাহলে আপনি এটাকেও ছোট করে দিতে পারেন। দেখুন ব্যাপারটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে, বিষয়টা সুন্দর। এবার আপনি এখানে সাউন্ড ইফেক্ট ইউজ করতে পারেন, তাহলে ব্যাপারটা আরো ভালো হবে, সিনেম্যাটিক একটা লুক আসবে। নাও আমরা এখানে থ্রি ডটে ক্লিক করলাম অ্যান্ড ক্লিক করার সাথে সাথে ডুপ্লিকেট পেজ, আপনাকে আমি আরও একটা পেজ এখানে ক্রিয়েট করে দেখাচ্ছি। এবার আমি আরও একটা অ্যানিমেলকে এখানে নিয়ে আসছি। তো চলুন সে এআই টুলে আমরা চলে যাই। তো দেখুন এখানে ভিডিওস করা আছে, লায়ন আছে, লায়নটাকে জাস্ট কেটে দিয়ে আমরা এখানে লিখে দিলাম gorilla, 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 just click করলাম। অ্যান্ড এখানেও আমরা একটা কাজ করব, সেই গ্রিন স্ক্রিন গরিলাটা নেব। দেখুন এটা একটা গ্রিন স্ক্রিন রয়েছে, এটা রয়েছে, তো এটা একটা কেমন টাইপের রয়েছে, মানে মারপিট করছে, এটা আমরা নিচ্ছি না। দেখুন এই টাইপেরটা আমি ইউজ করেছি। তো আমরা জাস্ট এখানে ক্লিক করলাম অ্যান্ড ক্লিক করার সাথে সাথে এখানে ফ্রি ডাউনলোড, অ্যাট্রিবিউশন রিকোয়ার্ড, এটা ডাউনলোড হতে দিয়ে দিলাম। আর দেখুন এখান থেকে সরাসরি আপনার কাছে চলে আসতে পারে, অ্যাট্রিবিউশন কপি করে নিতে পারেন এখান থেকে অ্যাজ it is, আর না হলে অ্যাট্রিবিউশন রিকোয়ার্ড এখানে গিয়েও আপনি কিন্তু এটা কপি করে নিতে পারেন, অ্যাজ সিম্পল অ্যাজ that. বুঝে গেছেন? তো চলুন আমরা এবার চলে যাচ্ছি Canva-য়। আমরা সেকেন্ড পেজে চলে আসলাম। এবার আমি যেহেতু এটা এর করে দেখেছি, তাহলে আমার এটা এখানে আপলোড করা আছে, তো আপনি জানেন কিভাবে আপলোড করতে হয়, আমি আগেই দেখিয়ে দিলাম। না সেকেন্ড সিনে চলে আসবো। আমরা এখান থেকে লায়নটাকে জাস্ট ডিলিট করে দিলাম, লায়নটাকে ডিলিট করে দিলাম। নাও এই গরিলাটাকে এখান থেকে নিয়ে নিলাম অ্যান্ড নিয়ে এই সিনটাকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিলাম। তো দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। আর আমরা এই গরিলাটাকে জাস্ট এখান থেকে গাছের এই জায়গাটা থেকে আসছে এরকম একটা অ্যানিমেশন দেব। Just animate, create an animation, শিফটটাকে চিপে ধরলাম অ্যান্ড এটাকে আস্তে আস্তে করে এইভাবে আমরা নিয়ে চলে আসলাম। ঠিক আছে, অরিজিনালে গিয়ে এটাকে আমরা স্টেডি করে দিলাম অ্যান্ড স্পিডটাকে একটু কমিয়ে দিলাম। ডান। তো চলুন এটাকে আমরা প্লে করি। দেখুন কি সুন্দর গরিলা কিন্তু হেঁটে চলেছে। Nice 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 nice. এখন আপনি এখানে সাউন্ড ইফেক্ট ক্রিয়েট করে নিতে পারেন, যে কোনোভাবে আপনি করে নিতে পারেন। আপনাকে পিক্স অ্যাবে থেকে নিতে পারেন, গুগল থেকে নিতে পারেন, আপনি যে কোনো জায়গা থেকে সাউন্ড ইফেক্ট নিতে পারেন। গরিলার সাউন্ড, তারপরে লায়নের সাউন্ড, এগুলো নিয়ে নিতে পারেন, যেমনটা আমি অ্যাড করেছি। আমি এখানে দুটো সিন ক্রিয়েট করে দেখলাম, আপনি এখানে জাস্ট ডুপ্লিকেট করে আরো সিন অ্যাড করতে পারেন, as simple as that. Now চলুন আপনাকে আরো দু একটা জিনিস দেখিয়ে দিই। জাস্ট চলে গেলাম ডিজাইনে, অ্যান্ড ডিজাইনে গিয়ে আমি এখান থেকে একটা thank you for watching এটা আমরা নিয়ে নিচ্ছি। আপনি চাইলে অন্য কোনো কিছু নিতে পারেন, আপনার যেটা পছন্দ। আমি এটা একটা নিয়ে নিলাম, সিম্পল একটা thanks for watching, আমি এটা নিয়ে নিলাম। আপনি অন্য কিছু নিতে পারেন।
আচ্ছা, এটা একটা করা যেতে পারে, লাস্টে ভালো লাগবে। অ্যান্ড আরেকটা নিতে পারেন welcome to jungle, যেমনটা আমি ইউজ করেছি welcome to jungle, আপনি এটাও নিতে পারেন। এটা একদম প্রথমে আপনি যে কোনো একটা welcome to jungle, এই ভিডিও হোক বা এটা আমি একদম এক্স্যাক্ট এটা ইউজ করেছি, তাহলে আপনি এটাকে নিয়ে নিতে পারেন welcome to jungle. তাহলে এটাকে আমি জাস্ট নিয়ে এটাকে আমি সামনে চলে আসব, জাস্ট সামনে, ইয়েস, সামনে চলে আসলাম। অ্যান্ড এইটাকে একটু ছোট করে দেবো, তাহলে ব্যাপারটা ভালো লাগবে। ছোট করে দিলাম, প্লে করে আপনাকে দেখাচ্ছি কেমন লাগছে। Welcome to jungle, এখানে জু এডিশন আছে, আপনি এটা রাখতে পারেন। আর যেহেতু এটা জুয়ে আমরা দেখাচ্ছি না, তা আমরা এই পোর্শনটাকে শুধুমাত্র ডিলিট করে দিতে পারি। তাহলে welcome to jungle এটা চলে এলো। দেখুন আরো একবার welcome to jungle চলুন, আপনি এখান থেকে এই অ্যানিমেলকে চেঞ্জ করে অন্য অ্যানিমেল অ্যাড করতে পারেন, এটাকে চেঞ্জ করতে পারেন, ফন্ট, কালার, আপনি সমস্ত কিছু কাস্টমাইজ করতে পারেন। It's up to you, এটা আপনার উপরে একদম। নাও এই যে দেখুন দুটো সিনের মাঝখানে যখনই আমি নিয়ে আসবো অ্যাড ট্রানজিশন, জাস্ট এখানে ক্লিক করলাম, এখান থেকে মাচ অ্যান্ড মুভ এটাকে সিলেক্ট করলাম and apply between all pages, সমস্ত পেজে কিন্তু এটা অ্যাড হয়ে গেল। তো চলুন একবার আমি ফাইনাল রেজাল্টটা দেখে নিচ্ছি। লায়ন যাচ্ছে জঙ্গলের মধ্য দিয়ে, এবার চলে এসছে গরিলা, গরিলাও যাচ্ছে, অ্যান্ড লাস্টে thank you for watching. আমরা এই পেজটা দিয়ে দিলাম। জাস্ট মিনিট, এই লেখাটা চেঞ্জ করে দিয়ে আপনার সোশ্যাল মিডিয়া দিয়ে দিতে পারেন। বুঝে গেছেন? জাস্ট শেয়ারে গিয়ে এটাকে ডাউনলোড করে নিতে পারেন। আমি এখানে মিউজিক অ্যাড করে দেখালাম না, আপনি অ্যাজ সিম্পল ওয়েতে মিউজিক অ্যাড করে দেবেন, গুগল থেকে নিয়ে নেবেন, পিক্সাবে থেকে নেবেন, যে কোনো জায়গা থেকে নিয়ে নেবেন, এআই থেকে ক্রিয়েট করে নেবেন। আর আমার আগের ভিডিওগুলোতে আমি এটা দেখিয়েছি, তাই আমি এখানে দেখালাম না, ভিডিওটা আরো বড় হয়ে যাবে। এইবার আপনি বলুন, এই ধরনের অ্যানিমেশন ক্রিয়েট করাটা ইজি না সুপার ইজি? যদি ইজি হয় তাহলে টাইপ করুন ইজি, আর যদি আপনার কাছে সুপার ইজি হয় তাহলে টাইপ করুন সুপার ইজি, টাইপ করুন super easy. Thank you, thank you sir.
আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন। আপনি দেখলেন কীভাবে খুব সহজেই Canva ইউজ করে এই ধরনের Animal Animation ক্রিয়েট করা যায়, যেটা কিন্তু খুবই ট্রেন্ডিং এবং এটা মানুষের দেখতে ভালো লাগে। আপনি যদি আপনার সোশ্যাল মিডিয়ায় এই ধরনের ভিডিও পোস্ট করতে পারেন, তাহলে আপনার সোশ্যাল মিডিয়া গ্রো করবে, এটা আমি আপনাকে গ্যারেন্টিড বলতে পারি। আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন, শেখা শুরু করুন। মনে রাখবেন, আপনার আজকের শেখা যে কোনো একটা নলেজ আগামী দিনে আপনাকে কিন্তু ইনকামের অনেকগুলো পথ ক্রিয়েট করে দেবে। হতে পারে সেটা এআই, হতে পারে সেটা canva। Canva র উপরে আপনার অ্যানিমেশন শিখতে পারেন, যেটার কিন্তু হাই ডিমান্ড রয়েছে। আর এআই এর ক্ষেত্রে আপনাকে বলে রাখছি, মনে রাখবেন, আপনার যে নলেজ পেতে 15 ইয়ার্স, 20 ইয়ার্স লেগেছে, এআই এর ক্ষেত্রে কিন্তু সেটা রিপ্লেস করতে 15 মিনিট বা 20 মিনিট লাগবে। তাই খুব সিরিয়াস হন, নতুন একটা নলেজ শিখুন, নতুন একটা স্কিল শিখুন, নিজেকে গ্রো করুন। আমার হেল্প চাইলে কমেন্ট করুন, নতুন কোনো নলেজ পেতে চাইলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আজকে এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। Take care, good bye and Joy Hind.